যেই সেনা কর্মকর্তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা, তারা এখন সেনা হেফাজতেও আছেন, মানে একরকম কার্যত গ্রেপ্তার হয়ে আছেন, এই অবস্থা। এর প্রভাব কেমন হবে, সেটা কেমন বলে মনে করেন?
না শুনেন, এই শুনেন
কারণ সেনাবাহিনী একটা চাপে আছে এবং আমরা জানি সেনাবাহিনী খুবই রেলেভেন্ট, ক্ষমতায় থাকা, ক্ষমতা থেকে বেরিয়ে যাওয়া সবখানের জন্য।
না, সেনাবাহিনীর সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে আমার কথা হয়।
জি
এটা আওয়ামী লীগ বলে না, আমি সব সরকারের ক্ষেত্রে বলতেছি যে সেনাবাহিনীকে ছাইড়া দেন ভাই, এগুলোর ভিতরে ইউজ করেন না। Let them do their job, give them honour, give them dignity, let them perform the way they perform. দেশকে ভালো রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য তাদের যে স্কোপ, তাকে ওই কাজটা করতে দিতে হবে।
হ্যাঁ, তাদের ডিগনিটি নিয়ে কাজ করতে দেন, এটা আপনি বলছেন। এবং আমি আসলে এখানে এই প্রশ্নটা, আমি একটু প্রশ্ন করতে চাই Rasheq Rahman, আমি বর্তমান সময়ের প্রশ্নটা করতে চাই যে আহ সেনাপ্রধান ফেব্রুয়ারিতে একটা অনুষ্ঠানে বলেছিলেন, একটা আয়োজনে অ্যাড্রেস করেছিলেন তিনি যে বর্তমানে RAB, B G B, D G F I, N S I panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদি তদন্ত চলছে, অবশ্যই দোষীদের বিচারের আওতায় আনতে হবে, এমন ভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশন গুলো আন্ডারমাইন্ড না হয়।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং আপনি দেখেন, শুনেন, এত সংস্কার নিয়ে আলাপ হচ্ছে।
এই অর্গানাইজেশন গুলোকে আন্ডারমাইন করে যদি মনে করেন আপনি শান্তি শৃঙ্খলা, মানে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, আপনারা সবাই শান্তিতে থাকবেন, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি তাকে কোট করলাম, এটি তার বক্তব্য।
জি
মানে আপনারা শান্তিতে থাকতে পারবেন না, দেশের বর্তমান পরিস্থিতি থাকবে না, মানে এই যে একটা বার্তা, হুঁশিয়ারি। এখন যে প্রক্রিয়ায় তাদের বিচার আহ চলছে, সেনাপ্রধান চাপে আছেন, এটা জানা যাচ্ছে, সেনাবাহিনীর মধ্যে একটা এই বিষয়টা নিয়ে অস্বস্তি বা অস্থিরতা কাজ করছে, এর ইম্প্যাক্টটা, প্রভাব কেমন হবে, আওয়ামী লীগ এটাকে কেমন ভাবে নিচ্ছে?
না, কিচ্ছু অস্বস্তি নেই। না, এটা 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 ভুল ধারণা, সেনাবাহিনীর ভিতরে কোনো অস্বস্তি নাই। আমি আমি এই ধরনের গুজব বা এই ধরনের ইররেসপন্সিবল হাইপোথেটিক্যাল স্টেটমেন্ট আপনার আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি এটা ক্যাটেগরিক্যালি এটা প্রতিবাদ জানাই।
মানে এই যে বিচার প্রক্রিয়া চলছে তাতে কোনো অস্বস্তি নাই সেনাবাহিনীতে। আচ্ছা,
কারণ পাঁচই আগস্টের পরে এটা বলতে তো কোনো অসুবিধা নেই। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, প্রত্যেক জায়গা থেকেই মানুষ আমাকে ফোন করে বলছে যে হয়তোবা কিছু করতে পারবো না, কিন্তু আপনার দোয়া করি যাতে আপনি ভালো থাকেন, হয়তোবা এই সংকট একদিন কেটে যাবে।
হুম
কারণ রাজনৈতিক দল করা তার দোষের কিছু না, আর সবার সাথে তো আর আমরা ঝগড়াঝাটি অকারণে করি নাই। যেটা সত্য সেটা যেটুকু বলা দরকার বলেছি, যেটা কারেক্ট। অন্যায়ের সাথে ওইভাবে কখনো আমার মনের অজান্তে হয়তো ভুল ত্রুটি করতে পারি, অন্যায় করতে পারি, বাট জেনে শুনে I have not committed any crime, জেনে শুনে। সো সেনাবাহিনীর যারা কর্মকর্তা আছেন, সম্মানিত কর্মকর্তা, ওনাদের অনেকের সাথে কথা হয়। হ্যাঁ, প্রবলেমটা হয়ে গেছে কি, ওনাদের ভিতরে একটা ধারণা হয়েছে যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে ফেলেছিলাম এবং তারা এটাতে খুশি না। তাদের বক্তব্য হচ্ছে যে আমরা তো সেনাবাহিনীতে চাকরি করি, এটা আমাদের ক্যারিয়ার। আপনি আমি আপনাকে একটা সেনা কর্মকর্তার লাইফটা বলি, দেখলে কিন্তু মনে হয় খুব আরামে আছে, দামি জলপাই রঙের গাড়িতে চড়ছে, সেনাবাহিনীর মানে দেওয়া বড় বাসায় থাকছেন, হ্যাঁ, সেলুট পাচ্ছেন। বাট নো, সেনাবাহিনীতে একজন সেনা কর্মকর্তা একা না, তার স্ত্রী এবং তিনি, the family itself.
একজন সেনা কর্মকর্তার ঘরে যদি অশান্তি থাকে, তিনি যদি তার বাবা মার সাথে খারাপ ব্যবহার, তার প্রমোশন হবে না, জানেন? It is such a difficult job. চুন মানে পান থেকে চুন খসলে ভাই প্রমোশন নষ্ট হয়ে যায় একজন সেনা কর্মকর্তার। সেখানে তাদের ভাষ্যটা হচ্ছে যে ভাই আমরা আসছি দেশের কাজ করতে, তো আমাদেরকে জনগণের মুখোমুখি করা হলো কেন? তো এখন আপনি জানবেন যে যখন কোনো যুদ্ধে সেনাবাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়, তার আগে কিন্তু একটা মোটিভেশনাল ডেলিভারি বা স্পিচ দেওয়া হয়। কেন? ওই ওই যুদ্ধের বা ওই সংঘর্ষের যে নৈতিকতার জায়গাটা, এটা মানে অফিসার এবং সৈনিকদের ভিতরে ট্রান্সমিট করা হয়, সো that উনি ওই বুকের সাহস, ওই বিবেকের শক্তি নিয়ে উনি যুদ্ধটা করতে পারেন, হ্যাঁ, একটা উদ্দেশ্য নিয়ে, ঠিক আছে না? তো উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আপনি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনীর যারা অকুত ভয়ে বীর সেনানী ছিলেন, হ্যাঁ, এবং তিরিশ লক্ষ শহীদ যারা হয়েছে, সবাই তো সম্মুখ, বা যারা করেছেন তাদেরকে তো একটা ন্যারেটিভ দেওয়া হয়েছিল যে আমার মাতৃভূমিকে আমি মুক্ত করব, আমার মা, আমার বোন তার সম্ভ্রম রক্ষা করার জন্য, আমার বাবা আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, একটা লাল সবুজের পতাকা, একটা নতুন স্বপ্নকে বাস্তবতায় রূপান্তরিত করার জন্য যুদ্ধ করেছিলেন। That is the motivational speech. এখন কথা হচ্ছে যে আপনি কমান্ড স্ট্রাকচারে আপনি বৈষম্য বিরোধী আন্দোলনে যে সেনাবাহিনী মোতায়েন করলেন, সেখানে কি আপনি মোটিভেট করতে পারছেন বা করা কি উচিত ছিল? এগুলো বিতর্কের বিষয়। কিন্তু তাদের কাছ থেকে আমি যেই মতামতটা পাই সেটা আপনাকে বললাম, they feel betrayed, তারা খুবই বিরক্ত এই বিষয়ে। এটা গেল এক। দুই নাম্বার হচ্ছে যে দেখেন, আমরা সবসময় বড় বড় অফিসারদের কথা বলি, but in the military or in the air force or in the navy for that matter, without your soldier, without your corporal, without your sergeant, you are nothing. Believe me, আপনি আপনার সৈনিক ছাড়া কিচ্ছু না, আপনি একটা বড় শূন্য। There is a respect, একটা প্রসেস আছে, বুঝলেন? এখন সেনাবাহিনীর যারা সৈনিক তাদের সাইকোলজিটা তো আমরা বুঝতে পারি নাই। কারণ আপনি দেখেন বাংলাদেশের সেনাবাহিনীর কোনো সৈনিকের কিন্তু দুর্নীতি করার কোনো সুযোগ নাই। তিনি সৈনিক, তিনি প্রশিক্ষণপ্রাপ্ত, তিনি সেনাবাহিনীর কাজ করছেন। তার জীবনের একটা খুব আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে তিনি জীবনে ন্যূনতম একবার বা দুইবার জাতিসংঘের মিশনে যাবেন, তিনি তার বেতনের তিন গুণ বা চার গুণ ওই যে কয়টা দিন বাইরে থাকবেন আয় করবেন। সেটা দিয়ে তিনি যখন রিটায়ারমেন্টে যাবেন, তিনি তার আত্মসম্মানপূর্ণ, আত্মমর্যাদায় পূর্ণ একটি জীবনকে নিশ্চিত করবেন, কিছু ঘর বাড়ি হয়তো ছোটখাটো ব্যবসা, কিছু জমি টমি, এটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এখন মনে করেন আপনি যদি মোটিভেশনটা ঠিক মতো তৈরি না করে যদি তাদেরকে মাঠে নামায় দেন, তাহলে তো সৈনিকরা তার অফিসারকে রিলেশন কিন্তু খুব ট্রান্সপারেন্ট, মানে ইয়েস স্যার হ্যালো স্যার শুধু না, কিন্তু শোনেন, হ্যাঁ তো সৈনিক না, আমি বলি এখন একজন মেজর সাহেব বা একজন ক্যাপ্টেন সাহেব, তার সাথে আমি কথার কথা বলছি, আমি তো সব জানি না, মানে ধরেন তিরিশ জন সৈনিক যদি বলে স্যার আমার গুলি করতে মন চায় না,
জি, যার কারণে আপনি বলছেন তারা বিট্রেড, তারা একটা বিট্রেড ফিল তাদের মধ্যে আছে। আমি একটু এই প্রশ্নটা করছিলাম যে বর্তমানে
কি করবে মেজর সাহেব, ক্যাপ্টেন সাহেব? সো মানে মুখোমুখি একটা জায়গায় পড়ে গেছে। এগুলো তো হইতে দেওয়া যাবে না। যাদের বিচার চলছে তাদের অনেকেই খুব জনপ্রিয় কমান্ডার বা জেনারেল ছিলেন, কিন্তু আপনাকে যদি একটা সময় ডাইরেক্ট কমান্ড থেকে সরিয়ে অন্য কোনো দায়িত্ব দেওয়া হয়, ওই আগের সেই জনপ্রিয়তার জায়গাটা ধরে রাখা সম্ভব না। কারণ এটা তো একটা ডাইনামিক সিচুয়েশন। নতুন সোলজার আসছে, পুরানো সোলজার যাচ্ছে, নতুন অফিসার আসছে, পুরানো অফিসার যাচ্ছে, right? So these people who have been indicted, আমি আবারও বলছি, তাদের মধ্যে অনেকেই আছেন নির্দোষ, আমি বিশ্বাস করি, আবার দোষী ব্যক্তিও আছেন, কিন্তু কমান্ড স্ট্রাকচারে জনপ্রিয়তার যে জায়গাটা, সেই জায়গায় তারা এখন নাই। সুতরাং আপনি যেটা বলতেছেন এটা মনে হয় না সঠিক। এবং অ্যাকচুয়ালি ক্যারিয়ার আর্মি অফিসার
কিন্তু এই যে আপনি যেটা বললেন যে আপনি বিশ্বাস করেন অনেকে নির্দোষ আছেন, নির্দোষ ব্যক্তিরা যে এখন এই আইনের কারণে চাকরি হারাবেন, যে আইনের যে
না না আমি এখানে কারো ওকালতি করবো না, আমি সহজ কথা বলতে চাই। কোন সৈনিক কোনোদিন অবসরপ্রাপ্ত হওয়ার পরে ব্র্যান্ডেড হইতে চায় না যে আওয়ামী লীগের সৈনিক আর বিএনপির সৈনিক।
হুম, নিশ্চয়ই।
আপনি আমার উত্তরটা পাইছেন। কোন সেনা কর্মকর্তা মানে কর্নেল হিসাবে রিটায়ার করলেন, উনি চান না এবার ব্র্যান্ডেড হইতে যে উনি তো আওয়ামী লীগের কর্নেল বা উনি বিএনপির কর্নেল। সো সেই সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছিল বা হচ্ছে, সেটা থেকে এরা বেরিয়ে আসতে চায়। সেটাতে প্রতিক্রিয়া থাকতে পারে, আলাপ আলোচনা থাকতে পারে, কিন্তু কোনো অস্বস্তি নেই। কি অস্বস্তি? দুঃখিত হচ্ছেন যে ইয়েস, আমাদের আমাদের সিনিয়র কলিগ তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা, যেখানে আপনি একটা চিন্তা করেন যে জেনারেল হারুন, মেজর হারুন যিনি মারা গেছেন, সেনাপ্রধান ছিলেন, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন কোনো সাবেক সেনাপ্রধানের নামে গ্রেপ্তারি পরোয়ানা বা জামিন নিতে হয়েছে আপনি শুনেছেন কোনোদিন?
জেলেও ছিলেন তিনি।
না, জেলও ছিলেন। তো এটা কি আপনি মনে করেন না যে একজন সাধারণ সেনা কর্মকর্তার মনে কষ্ট দেয়? কষ্ট পাওয়া এক জিনিস আর না মেনে নেওয়া আরেক জিনিস। তো কষ্ট তো পাচ্ছেন, স্বাভাবিক। একসাথে মার্চ পাস্ট করেছেন, একসাথে বিএমএ লং কোর্স হোক শর্ট কোর্স হোক শেষ করেছেন, একসাথে সম্মান দিয়ে স্যার বলেছেন, স্যালুট করেছেন, যারে আপনি দেবতার মতো সম্মান করছেন, এখন শুনতেছেন তার নামে গ্রেপ্তারি পরোয়ানা, সে নাকি জেলে যাবে। কষ্ট তো পাবে, বাট ইনস্টেবিলিটির যে ইঙ্গিত আমি মনে করি না এটা আছে। এবং আমি আওয়ামী লীগের একজন সমর্থক হিসেবে মনে করি এই ধরনের কোন জিনিসে
জি, তাহলে মানে কিন্তু এই নিয়ে কিন্তু কথা হয়েছে, তা এখনকার কথা না যে ইনস্টেবিলিটি বা মানে অস্বস্তি, অস্বস্তির যে ব্যাপারটা, কারণ সেনাপ্রধান কিছুদিন আগে আপনি খেয়াল করেছেন প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন, নজিরবিহীন ঘটনা, যেটি মানে তখনও আলোচনা হয়েছে যে এই বিচার কাজগুলো যেন আইসিটিতে না হয়, এজন্যই একটা দেখা সাক্ষাৎ, যদিও জানা যায়নি কি কারণে।
না, হ্যাঁ, মানে আমাদের কোনোভাবে না না এটা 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 না, এটা নজিরবিহীন ঘটনা না, you are wrong. এটা নজিরবিহীন ঘটনা এই কারণে না যে আহ হুসেইন মোহাম্মদ এরশাদ যখন আহ বাংলাদেশ সামরিক বাহিনীর প্রধান হিসেবে যখন ক্ষমতা কুক্ষিগত করলেন, তখন তো প্রধান বিচারপতির সাথে তার দেখা সাক্ষাৎ হয়েছে।
আচ্ছা,
মেজর জেনারেল জিয়াউর রহমান যখন আহ সেনাবাহিনী থেকে ক্ষমতা গ্রহণ করলেন বা নিয়ে নিলেন, তখন তো না না হ্যাঁ রাইট, আমি ওখানে আসছি, না না একটু আমি একটু আমি আমি ওই জায়গায় আসছি, এটা না বলতে ভুল হয়ে যাবে।
ওই তো ক্ষমতা গ্রহণ করার পর Rasheq Rahman, আর ইনি একজন শুধুই সেনাপ্রধান।
হ্যাঁ, পার্থক্য কি? ওনারা ক্ষমতা নিয়েছেন, নেওয়ার আগেই প্রধান বিচারপতির সাথে ইন্টিমেশন হয়েছে, কথাবার্তা হয়েছে, আর এখানে উনি ক্ষমতা নিচ্ছেন না, এটুকুই ডিফারেন্স।
এটা তো বিশাল ডিফারেন্স, মানে ক্ষমতা নিলেই তো তারা ডেজিগনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে।
বাট বা না, বিশাল ডিফারেন্স না তো, না না বিশাল ডিফারেন্স না তো। এটার কারণটা হচ্ছে যে এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, পুরাটার যে ভিত্তি, সেই ভিত্তি তো প্রধান বিচারপতির কাছ থেকে এসেছে। এখন বর্তমান আর পূর্ববর্তী এভাবে আলাদা করবেন না, মানে এই সরকারের যেই লেজিটিমেসির যেটুকু, আমি লেজিটিমেট মনে করি না, কিন্তু যেটুকু, এবং সেনাবাহিনীর যেই ভূমিকা, তার পুরোটাই কিন্তু এসেছে প্রধান বিচারপতির জায়গা থেকে। সুতরাং দেখা হইলে এটা নজিরবিহীন নো, এটা তো এটা তো এটাকে এক ধরনের রিভিশনও বলতে পারেন, এক ধরনের রিভিশনও বলতে পারেন, because there is a there is a constitutional vacuum.
আচ্ছা যাক, তাহলে এইখানে কোন রকম অস্বস্তি নাই, এটা আপনি মনে করছেন।
বাংলাদেশের যিনি মহামান্য রাষ্ট্রপতি, বাংলাদেশের যিনি মহামান্য রাষ্ট্রপতি তিনি কোথায়? খবর নাই। হ্যাঁ, বাংলাদেশের সংসদে একটা স্পিকার ছিল, সংসদ ভেঙে গেছে, স্পিকার নাই। এগুলো তো কনস্টিটিউশনাল পদ, correct? So there is a constitutional vacuum. So constitutional vacuum যদি তৈরি হয়, তাহলে জান মান দেশ সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যাদের উপরে অর্পিত, তারা দেখা সাক্ষাৎ করবে, কথাবার্তা বলবে, এটা নজিরবিহীন কেন হবে? তাছাড়া আপনি সামনে আগাবেন কিভাবে? How do you resolve problems?
G জি, কিন্তু সামনে আগানোর জন্য আসলে কথাটা, কারণ আইন উপদেষ্টা তখন আবার বলছিলেন যে এরকম কিছু ঘটে নাই, আর ঘটলেও তিনি জানেন না। যাই হোক, সেটি এখন আলোচনার বিষয়বস্তু না।
আর আমি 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 তো আমি
আমি একটু আমি একটু এই আলোচনায় আসি, তার মানে এখানে কোনো অস্বস্তি আপনি দেখছেন না, আহ এটি আলোচনা হচ্ছে।
জনাব ওয়াকারুজ্জামান জনাব ওয়াকারুজ্জামান তো অনানুষ্ঠানিকভাবে বেগম খালেদা জিয়ার সাথে ওনার স্ত্রী দেখা করেছেন, আমি ভুল না করি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ওই সময় দেখা করেছেন, এরকম খবরও জানা যাচ্ছে।
হ্যাঁ, দেখা করেছেন, হ্যাঁ। তা তাইলে প্রতিরক্ষা বিষয়ক যিনি উপদেষ্টা, যার হাতে প্রতিরক্ষা, উনি কি বলেছেন যে আমি জানতাম? সবকিছু জান, সবকিছু আনুষ্ঠানিকভাবে হবে এমন কোন জিনিসটাই তো এখন একটা স্ট্রাকচারের বাইরে, এন্টায়ার সিচুয়েশনের। তা আপনিও বুঝতেছেন, আমিও বুঝতেছি। আমরা সব আমাদের বোদ্ধা রাজনীতিবিদরা শুধু সারাদিন ধরে সংবিধান সংবিধান সংবিধান। আরে ভাই, জনগণের উপর তো আর কোনো সংবিধান নাই।
হুম, কিন্তু সেই জনগণের জানার জানার বাইরে যখন হয়ে যাচ্ছে তখনই আসলে প্রশ্নগুলো উঠছে।
জনগণ চাইলে আপনাকে আইনা বসাই দিবে। হ্যাঁ, না না আমি বলছি Sheikh Hasina বাদ দিলাম, আপনার কাছেও গুরুত্বপূর্ণ না, গুম করবেন কেন? তাইলে যিনি গুম করতেছেন তার হয়তো বা কোনো স্বার্থ ছিল, সেটা তদন্ত করে দেখতে হবে। টাকা পয়সা, সহায় সম্পদ, আপাত ক্ষমতা, আপাত ক্ষমতা, আপাত সুযোগ সুবিধা, হ্যাঁ, কিন্তু সেটা সঠিকভাবে হবে, কারণ এটা তো হিসাবে মিলে না। Because আপনি বাংলাদেশ আওয়ামী লীগ আব্দুর রহমান সাহেবকে ডাকেন, উনি প্রেসিডিয়াম সদস্য। আপনি মাসুদ কামাল মাসুদ করিম সাহেবকে ডাকেন, তিনি বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক। আপনি আনিস আলমগীরকে ডাকেন, he is talk of the town, his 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 courageous, he talks good, right? আপনি এনসিপির বড় বড় নেতাদেরকে ডাকতেছেন, আপনি কেন?
Because they are relevant. তারা আপনার রাডারে ধরা পড়ে। যে আপনার রাডারে ধরা পড়ে না তাহলে তো আপনি ডাকবেন না। এখন আপনি আমার জিনিসটা একটু নির্মোহভাবে বোঝার চেষ্টা করেন যে Sheikh Hasina কোথায়, আর যে গুম কমিশনের অন্যতম মানে যিনি একজন ইন্টারভিউ দিচ্ছেন তিনি কোথায়, এটা কিভাবে ওনার রাডারে পড়বে? So how can you accuse her? হ্যাঁ, স্টেটের রেসপন্সিবিলিটি ওনার হাতে ছিল, স্টেট রাষ্ট্রের রেসপন্সিবিলিটি ওনার হাতে ছিল, সে তো অনেক বড় বিচার্য বিষয়। তাহলে তো ওই একই দায়ে তারেক জিয়া সাহেব অভিযুক্ত, হ্যাঁ বেগম খালেদা জিয়া অভিযুক্ত, অপারেশন ক্লিন হার্ট হয়েছে, বিচার ছাড়া মানুষকে গুলি করে মেরেছে। এখন যাকে গুলি করে মেরেছে উনি কি চাঁদাবাজ ছিলেন, মাস্তান ছিলেন না গুন্ডা ছিলেন, এটা বিচার করার দায়িত্ব যার হাতে অস্ত্র তার তো না। আপনি হলিউডে একটা মুভি আছে, এটার নাম হচ্ছে জাজ ড্রেড। হ্যাঁ, জাজ ড্রেডটা ভবিষ্যতে বলতেছে যে এমন একটা অবস্থা যেখানে কাঠামো ভেঙে পড়েছে, তাই একই ব্যক্তি, he is the জাজ, উনি বিচারক, he is the enforcer, অর্থাৎ তিনি অ্যারেস্ট করতে পারেন, and he is the executioner, মানে বিচারক নিজেই ধরতেছেন, নিজেই বিচার করতেছেন এবং যে সাজা হচ্ছে সেই সাজাটা তিনি নিয়ে দিচ্ছেন। তো আমাদের এই যুগে তো কারো জাজ ড্রেড হওয়ার কোনো সুযোগ আসলে নাই। এটা সিলভেস্টার স্ট্যালোন বোধহয় অভিনয় করছিলেন, ভুলে গেছি। হ্যাঁ, বাট হয় কি অনেক কিছু প্রাসঙ্গিকতা চলে আসে।
জি।